আসসালামু আলাইকুম। আওয়ামী লীগের জন্য ভালো সংবাদ নাকি খারাপ সংবাদ? তবে আমি ইন এ সামারি বলতে পারি, এটা ভারতের রাজনৈতিক একটা চাল, এর বাইরে কিছুই না। তবে আলোচনাটা দিন শেষে সামনে চলে এসেছে, আপনাদের খেয়াল থাকার কথা। বাংলাদেশ থেকে যখন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি ভারতে আশ্রয় নিলেন, এরপর থেকেই যখন ডক্টর ইউনূসের সরকার ক্ষমতায় আসলো, তারা শেখ হাসিনাকে ভারত থেকে ফেরানোর জন্য কতটা হার্ড অ্যান্ড সোল ট্রাই করছে, এটা কিন্তু বাংলাদেশের মানুষ জেনে গেছে যে দুইটা চিঠি দেওয়া ছাড়া আসলে ওই রকম কোনো চেষ্টা শেখ হাসিনাকে ফিরিয়ে আনার জন্য সরকারের পক্ষ থেকে কিন্তু করা হয়নি। এটা নিয়ে আমি নিউজ একটা করছিলাম। বরঞ্চ ভারতের সাথে ব্যবসা বাণিজ্য, লেনদেন, আওয়ামী লীগের সময়কার থাকা চুক্তি সবকিছুই প্রপারলি চলতেছে। ইভেন কূটনৈতিক যে সম্পর্ক, পররাষ্ট্রভিত্তিক যে সম্পর্ক, সেখানেও কোনো ধরনের টান পড়ে নাই। ইলিশ আগের মতন যাচ্ছে, চাল আসতেছে, ডাল আসতেছে, আমরা যা করার করতেছি, শুধুমাত্র ভিসাগত ইস্যু ছাড়া আর কোনো ঝামেলা হয় নাই। তো এর মাঝখানে সরকারের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে যেহেতু চিঠি দেওয়া হয়েছিল যে শেখ হাসিনাকে ফেরত দেওয়ার জন্য, সেই বিষয়টা নিয়ে প্রায় এক বছর পরে ভারত আলোচনায় আনছে যে শেখ হাসিনাকে নিয়ে বাংলাদেশ সরকারের যেই মানে চাওয়া পাওয়া, সেটার বিষয়ে আলোচনায় বসতে প্রস্তুত ভারত। তো এই প্রস্তুতির অংশটা অনেকেই ভাবতেছেন যে শেখ হাসিনাকে হয়তো ভারত ফিরাই দিবে, কিন্তু আমি ইন এ ওয়ার্ড বলে দিই, জীবনেও শেখ হাসিনাকে ভারত এই সরকারের হাতে দিবে না, লিখা রাখেন। নাম্বার 2, পরবর্তী সময় শেখ হাসিনা বাংলাদেশে আসলে ওই ক্ষেত্রে ভারত কোথাও না কোথাও একটা নিউট্রাল সিচুয়েশন না পাইলে তারা কিন্তু শেখ হাসিনাকে বাংলাদেশে পাঠাবে না।